অন্ধকারে কালনাগিনী সাপকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। এই খুনি হাসিনা করেছেন, এই একটা ফেরাউন, এই সরকার ফেরাউন ছিল, এই আওয়ামী লীগ জালিম সরকার, এই আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। তাই আওয়ামী লীগের সাথে কোনো বন্ধুত্ব হতে পারে না। তাকে আল্লাহ মারে কে? আমরা কোনোদিন ভাবি নাই শেখ হাসিনা 12 বছর ছুরি হয়ে 100 মাইল স্পিডে দৌড়িয়ে হেলিকপ্টারে উঠবে। কেউ আমরা চিন্তা করি নাই, কোনোদিন ভাবি নাই। আজকে আওয়ামী লীগদের বলতে চাই, আপনারা দেখেন, বোঝেন, জানেন বাইরে থাকার কি কষ্ট, মানুষের বাড়ি থাকার কি কষ্ট, জঙ্গল বাড়ি থাকার কি কষ্ট, ভাত খাওয়ার কি কষ্ট, বউ কাছে নাই তার কি কষ্ট, সন্তান যারা তাদের কাছে নাই তাদের কি কষ্ট, আমি এটা হাড়ে হাড়ে বুঝবেন। আমরা তো 17 বছর ভোগ করেছি, আপনারা 74 বছর ধরে ভোগ করছেন। উপস্থিত আমার ভাইয়া, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আপনারা সবাই ভালো আছেন? আজকে দীর্ঘ 17 বছর পর আমরা বিএনপিরা এই খোলা আকাশের মাঠে মিছিল, মিটিং এবং কথা বলার স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা, এই নতুন বাংলাদেশ আমাদের অনেক রক্তের বিনিময়ে অর্জিত এই নতুন বাংলাদেশ। আজকে আপনাদের আমাদের মনে রাখতে হবে, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, অন্ধকারে কালনাগিনী সাপকে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। আমার একটা জিনিস মনে রাখবেন, শত্রু শত্রু, শত্রু কোনোদিন বন্ধু হতে পারে না। আমরা এখন দেখতে পাচ্ছি আজকে সারা বাংলাদেশের ওয়ার্ড মাহফিলের আনন্দ উৎসব, আজকে আর কোথাও বাধা নেই, কোথাও আওয়ামী লীগের গুন্ডারা বাধা সৃষ্টি করতে পারতেছে না। আমরা লক্ষ্য করতেছি কি, তারাই মাথায় টুপি দিয়ে ওই ওয়ার্ড মাহফিলের সামনে যায় বসে থাকতেছে। তার কারণে এরা এখন ভ্যাস ধরবে, হয় জামাতের ভ্যাস না হয় বিএনপির ভ্যাস। এটা আপনাদের মনে রাখতে হবে। আমাদের এই 17 বছরের যারা আন্দোলন মিছিল করেছেন, রাজপথে ছিলেন, তারা একমাত্র জানবেন এর জ্বালা যন্ত্রণা কষ্ট, তাছাড়া কেউ বুঝতে পারবেন না। আজকে লীগের কোনো কিছু হলে আমাদের সাইড থেকে মোবাইলে বলা হচ্ছে, ভাই ব্যাপারটা একটু দেখেন, এটা করা যাবে না, যাবে না ভাই। আমাদের এই রক্ত, আমাদের বহু নেতাকে গুম করেছেন, আয়না ঘরে নির্যাতন করেছেন। কে করেছেন? এই খুনি হাসিনা করেছেন। এই একটা ফেরাউন, এই সরকার ফেরাউন ছিল, এই আওয়ামী লীগ জালিম সরকার, এই আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। তাই আওয়ামী লীগের সাথে কোনো বন্ধুত্ব হতে পারে না। আজকে আপনারা আমরা যদি এই সুযোগ দেই, এই জায়গা দেই, বসার যদি জায়গা দেই, সেই 17 বছরের আমাদের যে নেতা কর্মীরা আন্দোলন মিছিল করেছে, যারা দুধ দিয়ে বাড়ির ধান বিক্রি করে রাজপথে এসেছেন, বাড়ির মুড়ি বিক্রি করে রাজপথে আন্দোলন করেছেন, আজ তারা কিন্তু হারিয়ে যাবে। আর তারা যদি হারিয়ে যায়, আজকে আমরা মনে করি ওই সেই বিএনপিরা ওদের জন্য দায়ী থাকবে। তাই ওদেরকে কোনোভাবে হারানো যাবে না, ওদেরকেই আমাদের সামনে রেখে এই আন্দোলন মিছিল এবং কমিটি করতে হবে। তাই ইউনিয়নের সভাপতি সেক্রেটারি, যুব দলের সভাপতি সেক্রেটারি, ছাত্র দলের সভাপতি সেক্রেটারি, স্বেচ্ছাসেবক সভাপতি সেক্রেটারির কাছে অনুরোধ, আমাদের যারা ত্যাগী নেতা তাদেরকে পদ পদবি দিতে হবে, তাদেরকে সামনে বসাতে হবে। তারা রিস্কাওয়ালা হইতে পারে, ভ্যানওয়ালা হইতে পারে, ক্ষেত মজুর হইতে পারে, শ্রমিক হতে পারে, কোনো আপত্তি নাই। এই জন্য তারা দল করে বিধায় দলের জন্য শ্রম দিয়েছে। আজকে আমরা বহু শিল্পপতি দেখেছি, বহু টাকা পয়সা দেখেছি, বহু অর্থের লোক দেখেছি, তারা দুদিনে আমাদের সঙ্গে কথা বলতে ভয় পেয়েছেন। তাদের কাছে গেলে আমাদের কাছ থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন। আজকে আমরা মনে করি তাদের কাছ থেকে আমাদের মুখ ঘুরিয়ে নেওয়া দরকার, প্রয়োজন মনে করি আমি। আমাদের এখন আর প্রয়োজন নাই। আমাদের পাও ফাটা, গাও ফাটা, ছিঁড়া লুঙ্গি, ছিঁড়া শার্ট, তাদের আমাদের দরকার। সেই দিন আমরা তাদেরকে পেয়েছি। তাই ভাইয়েরা, আমাদের সামনে যে কর্মসূচি আসবে, আমাদের যে পদ পদবীর জন্য আসবে, আমাদের কাউন্সিল হবে, আপনারা বিবেকবান, আপনারা বুদ্ধিমান, আপনারা ফুলবাড়ির রাজনীতি সম্পর্কে সবকিছু জানেন, আপনাদের অজানা কিছু নাই। কাকে দিয়ে দল চলবে, কাকে দিয়ে দল চলবে না, কাকে দিয়ে আপনাদের মূল্যায়ন হবে আপনারা ভালো জানেন, কাকে দিয়ে আপনাদের মূল্যায়ন হবে না। ইতিপূর্বে এই বিএনপি ঝান্ডি অনেকজন ধরেছেন, জানি না আপনাদের কতটুকু মূল্যায়ন হয়েছে। তাই আপনাদের কাছে আমরা মোস্তাক আহমেদ চৌধুরী এবং উপজেলা কমিটির কিছু নেতৃবৃন্দ আমাদের সঙ্গে আছেন, আপনারা ভালো জানেন আমাদের দল কার কাছে নিরাপদ, আমাদের দল কার কাছে শান্তিপূর্ণভাবে থাকবে, কার কাছে আমরা নেতা কর্মীরা আমরা ভালো থাকবো, কে যে আমরা নেতার কাছে যে বসে দুটো কথা বলতে পারবো, কার কাছে যে আমরা আমাদের দুঃখের কথা বলতে পারবো, আপনারা সেই নেতাকে তৈরি করবেন। এর বাইরে যদি যান, এর বাইরে যদি আপনারা চিন্তা ভাবনা করেন, তাহলে আমাদের নিবেদিত প্রাণগুলো নিঃশেষে ধরে ধরে নষ্ট হয়ে যাবে, আমরা তাদেরকে মূল্যায়ন না করাতে। আজকে আমাদের দেশ নায়ক তারেক রহমান তার 31 দফার যে রাষ্ট্র কাঠামোর মেরামতের আপনাদের কাছে, আমাদের কাছে মেসেজ দিয়েছেন, আমরা সর্বদলীয় একটি সরকার গঠন করে এই দেশটাকে শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে এই রাষ্ট্র আমরা গড়তে চাই। আমরা আমেরিকার নাকান লুটপাট, আমেরিকার নাকান অর্থ বাইরে পাচার করে দিয়ে, আমরা আমেরিকার নাকান দেশটাকে ধ্বংস করে দিয়ে শিক্ষা খাত, অর্থ খাত, চাকরি যারা আওয়ামী লীগ করেছেন তাদের চাকরি হবে, আর বিএনপি যারা করেছেন চাকরি হবে না, যারা জামাত করেছেন তাদের চাকরি হবে না। আমরা কি এই দেশের সন্তান না? আমরা কি এই দেশের ভোটার না? আমাদের কি কোনো অধিকার নাই? আমাদের কোনো দাবি নাই চাকরি হওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য? কিন্তু আওয়ামী লীগ তা হতে দেয় নাই, এক নায়ক কন্ট্রোল করেছিলেন। আজকে দেখেন রাখে আল্লাহ মারে কে। আমরা কোনোদিন ভাবি নাই শেখ হাসিনা 12 বছর ছুরি হয়ে 100 মাইল স্পিডে দৌড়িয়ে হেলিকপ্টারে উঠবে। কেউ আমরা চিন্তা করি নাই, কোনোদিন ভাবি নাই। আজকে আওয়ামী লীগদের বলতে চাই, আপনারা দেখেন, বোঝেন, জানেন বাইরে থাকার কি কষ্ট, মানুষের বাড়ি থাকার কি কষ্ট, জঙ্গল বাড়ি থাকার কি কষ্ট, ভাত খাওয়ার কি কষ্ট, বউ কাছে নাই তার কি কষ্ট, সন্তান যারা তাদের কাছে নাই তাদের কি কষ্ট, আমি না হাড়ে হাড়ে বুঝবেন। আমরা তো 17 বছর ভোগ করেছি, আপনারা 74 বছর ধরে ভোগ করছেন। এই জন্য আপনারা অপেক্ষা করেন, আর বেশি দিন নাই, সামনে দিন আসতেছে। তাই আমি বিএনপি ভাইদেরকে বলবো, আমাদের মধ্যে যেন কাদা ছোটাছুটি না হয়, আমাদের মধ্যে যেন ভুল বোঝাবুঝি না হয়। আমরা বিএনপি করি, মাঠে আছি, মাঠে থাকবো, সবার সঙ্গে মিলেমিশে থাকবো এবং শহীদ জিয়ার আদর্শকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপসীন নেত্রীর আদর্শকে, আমাদের দেশ নায়ক তারেক রহমানের আদর্শকে আমরা লক্ষ্য রেখে আমরা দল করতে চাই। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষেপ বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান, তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শাহাবুল।